বর্তমানে যোগাযোগের এক গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে দাঁড়িয়েছে হোয়াটসঅ্যাপ। ৮ থেকে ৮০ প্রত্যেকেই নিজের প্রয়োজনের তাগিদে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে। মানুষের বিশ্বাস বজায় রাখার কারণে এবং তথ্য সুরক্ষার কারণে হোয়াটসঅ্যাপ হয়ে উঠেছে আরও জনপ্রিয়। তাই স্ক্যামারদের টার্গেট হয়ে দাঁড়িয়েছে হোয়াটসঅ্যাপ। চলুন দেখে নেওয়া যাক কীভাবে হচ্ছে এই প্রতারণা এবং এখান থেকে মুক্তির উপায় কী। আপনি ভবিষ্যতে যদি কোনো দিন হোয়াটসঅ্যাপে প্রতারণার শিকার হন, তাহলে সেখান থেকে কিভাবে সহজে বেরিয়ে আসতে পারবেন সেটা সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে। আগে আমরা হ্যাকিংয়ের এই পদ্ধতিগুলো সম্পর্কে জেনে নিই, কীভাবে তারা হোয়াটসঅ্যাপকে ব্যবহার করে মোবাইল হ্যাক করছে, তারপর ভিতরের তথ্যগুলো সম্পর্কে জানব। প্রথমে আপনাকে একটি আননোন নাম্বার থেকে মেসেজ করা হবে। আপনাকে হোয়াটসঅ্যাপে একটি ফাইল বা ডকুমেন্ট পাঠানো হবে। আপনাকে বলা হবে যে একজন মানুষ নিখোঁজ হয়েছে, আপনি এই মানুষটিকে চেনেন কি না, চিনলে যোগাযোগ করবেন। আপনি তখন সেই মানুষটির ছবি দেখার জন্য ছবিটিকে ডাউনলোড করতে যাবেন আর আপনি তাদের শিকার হয়ে যাবেন। এরপর আপনি যখনই অজানা লিঙ্ক বা ফাইল ডাউনলোড অপশানে ক্লিক করা মাত্র আপনার মোবাইল হ্যাক হয়ে যাবে। এখন দেখা যাক কীভাবে এই পদ্ধতি কাজ করছে। ছোটোবেলায় এক ধরনের পেন দেখা যেত, লিখলে কিছু দেখা যেত না, আবার আলো ফেললে লেখাটি দৃশ্যমান হতো। ওই পেনগুলির নাম ছিল স্পাই পেন বা সিগারেট পেন। এই পেনগুলিতে ইউভি ইঙ্ক টেকনোলজি ব্যবহার করা হতো। এই পদ্ধতি অনুসরণ করেই হ্যাকিংয়ের দুনিয়ায় আসে স্টেগানোগ্রাফি। স্টেগানোগ্রাফি পদ্ধতিকে ব্যবহার করেই হোয়াটসঅ্যাপ হ্যাকিংয়ের মতো কাজ চলে। স্টেগানোগ্রাফি হলো এমন এক পদ্ধতি যেখানে কোনো ভাইরাস চুপিসারে কোনো সাধারণ ফাইলের ভিতরে লুকিয়ে থাকে। যখন কোনো ছবির আড়ালে স্পাইওয়্যার বা ম্যালওয়্যার লুকিয়ে থাকে তখন তাকে বলা হয় ট্রোজান অ্যাটাক। আর যখন কোনো ফাইল ডাউনলোড করার মাধ্যমে মোবাইলের মধ্যে ভাইরাস ঢোকে তখন তাকে বলা হয় ড্রাইভ বাই ডাউনলোড অ্যাটাক। স্টেগানোগ্রাফির এই সমস্ত পদ্ধতি ব্যবহার করে আপনার আবেগকে কাজে লাগিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার মোবাইলকে হ্যাক করা হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এর থেকে মুক্তির উপায় কী? আপনি যদি এই সমস্ত স্ক্যামের ফাঁদে এখনও পা না দিয়ে থাকেন তাহলে আপনি ভিডিওটা দেখে সতর্ক হন। স্ক্যামাররা বিভিন্নভাবে আপনার আবেগ ও লোভকে কাজে লাগিয়ে scam করে চলেছে। নিজের মোবাইলকে ও প্রয়োজনীয় তথ্যকে সুরক্ষিত রাখতে আপনি কখনোই অজানা লিঙ্কে, অজানা অ্যাপ ও অজানা ফাইল ডাউনলোড করবেন না। আপনি যদি ইতিমধ্যে এই ধরনের প্রতারণার শিকার হন কিংবা ভবিষ্যতে ভুলবশত এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিয়ে ফেলেন, তাহলে আপনি কিভাবে সহজেই সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন সেটা দেখে নিন। আপনি প্রয়োজনে এই টিপসগুলো লিখে রাখতে পারেন।
আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে টু স্টেপ ভেরিফিকেশান অন করতে হবে। আপনি নিজের চেষ্টায় কিংবা অন্য কারোর সাহায্য নিয়ে অন্য ডিভাইস থেকে আপনার হোয়াটসঅ্যাপকে লগ আউট করে নিতে পারেন। মোবাইলকে ভাইরাস মুক্ত রাখার জন্য আপনি প্লে স্টোর থেকে ফোন ম্যানেজার বা ফোন ক্লিনারের মতো অ্যাপ ইনস্টল করে নিতে পারেন। আপনি মোবাইলকে সুরক্ষিত রাখার জন্য আপনি প্লে স্টোরে গিয়ে প্লে প্রোটেক্ট অন করতে পারেন। আপনি পুলিশ CyberCrime বিভাগে রিপোর্ট করতে পারেন। ভারতের ক্ষেত্রে www.cybercrime.gov.in ওয়েবসাইটে অভিযোগ জানাতে পারেন। আপনি যদি বাংলাদেশের হন তাহলে CyberCrime ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টে অভিযোগ জানাতে পারেন cybercrime.gov.bd এই ওয়েবসাইটে। আপনি ভারত কিংবা বাংলাদেশ যেখানেই বাস করুন না কেন, পৃথিবীর যেখানেই বাস করুন না কেন, আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো সমস্যার জন্য support@whatsapp.com এ কান্ট্রি কোড এবং মোবাইল নাম্বার সহ আপনার সমস্যার কথা জানাবেন। এছাড়াও ভারত ও বাংলাদেশের কেউ যদি হ্যাকিংয়ের সম্মুখীন হয় তাদের জন্য হেল্পলাইন নাম্বার রাখা হয়েছে। ভারতের জন্য 1930 এবং বাংলাদেশের জন্য 999 নাম্বারে ফোন করে আপনি আপনার সমস্যার কথা জানাতে পারেন। এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।